মানবাধিকার শব্দটি একসময় আশার প্রতীক থাকলেও বর্তমান জাতিসংঘের মানবাধিকার সংস্থা নামটি শুনলেই চোখে ভেসে ওঠে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আছে কয়েকজন কর্মকর্তা, কাঁধে রাইফেল ব্যাগ, গায়ে ঝকঝকে জ্যাকেট, হাতে জাতিসংঘের পতাকা। তাদের চোখে উদ্বেগ, মুখে মানবতার বুলি। তারা এসেছেন মানবাধিকার রক্ষা করতে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তাদের পা পড়তেই যেন নতুন করে শুরু হয় কোনো দুঃস্বপ্নের গল্প। আফগানিস্তান দু হাজার এক সালে তালেবান সরকারের বিরুদ্ধে যুদ্ধের নামে সেখানে ঢোকে মার্কিন বাহিনী। জাতিসংঘের মানবাধিকার সংস্থার পক্ষ থেকে বলা হয়, নারীর অধিকার রক্ষা করতে হবে, বাক স্বাধীনতা নিশ্চিত করতে হবে। কিন্তু ফলাফল, কয়েক বছর পরই নারী শিশুর অনিরাপত্তা, লাখ লাখ প্রাণহানি, দেশটির ভবিষ্যৎ হয়ে পড়েছিল অনিশ্চিত। এটাই কি তাদের মানবাধিকার? ইরাক, সেখানে তো গণবিধ্বংসী অস্ত্রের গুজবে পুরো জাতিকে ধ্বংস করে দেয়া হলো। মানবাধিকার সংস্থা বলল, সাদ্দাম মানবাধিকার লঙ্ঘন করেছেন। পরে দেখা গেল অস্ত্রই ছিল না, কিন্তু ততদিনে এক কোটি মানুষের রক্তরঞ্জিত একটি জাতির স্বপ্নমাটি। মানবাধিকার সংস্থা তখন কোথায় ছিল? ওরা শুধুই বিবৃতি দিয়েছিল আর বোমাবর্ষণ চলেছিল অবিরাম। লিবিয়া, গাদ্দাফিকে সরানো হলো কেন? তিনি মানুষের অধিকার দমন করেছিলেন। কিন্তু ফলাফল, দেশটা পরিণত হলো গৃহযুদ্ধের এক ভয়ানক বাজারে। আজ সেখানে মানুষ বিক্রি হয় দাস হিসেবে। কে দায় নেবে এই ভূমিকে নরকে পরিণত করার জন্য? সিরিয়া, আসাদের বিরুদ্ধে আন্দোলন শুরু হতেই মানবাধিকার সংস্থা মুখ খুলল। তারপর কি হলো? পাঁচ লাখ মানুষ মারা গেল, এক কোটি মানুষ ঘর ছাড়া। শহরগুলো এখন ভূতের নগরী। আসলে মানবাধিকারের নামে কি কোনো জাতিকে ধ্বংস করাই উদ্দেশ্য? ফিলিস্তিন, যেখানে প্রতিনিয়তই শিশুরা প্রাণ হারায়, অনাহারে রাত কাটায়, হাসপাতাল ধ্বংস হয়, বসতবাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। এই দৃশ্য দেখে মানবাধিকার সংস্থা কি বলে? একটি বিবৃতি দেয়, উদ্বেগ জানায়, তাও সেটি আন্তর্জাতিক চাপে পড়ে। ইসরায়েলের বিরুদ্ধে নেই কোনো কার্যকর ব্যবস্থা, নেই কোনো পদক্ষেপ। এখন প্রশ্ন জাগে, এই সংস্থা আসলে কার পক্ষে দাঁড়ায়? মজলুমদের পক্ষে না জালেমদের? এরা কি সত্যিই নিরপেক্ষ, নাকি বড় শক্তিগুলোর সফট পাওয়ার, যারা জনমত তৈরি করে, বৈধতা দেয় হস্তক্ষেপকে রক্তের বিনিময়ে? যদি এটি সত্যি মানুষের অধিকার হতো, তবে ফিলিস্তিনি শিশুরা বেঁচে যেত, লিবিয়া, সিরিয়া আর ইরাক শান্তিতে থাকত। কিন্তু বাস্তবতা বলছে, এই অধিকার এখন আর অধিকার নয়, এটি একটি আধিপত্যের নাম, এক বৈশ্বিক ষড়যন্ত্রের সরঞ্জাম। সত্যিটা হলো, মানবাধিকার শব্দটা আজ আর নিরপেক্ষ নয়। এটা এক ভয়ঙ্কর রাজনীতির মুখোশ, এক নতুন উপনিবেশিকতার কৌশল। যেখানে এই সংস্থা যায়, সেখানেই রক্ত ঝরে, ঘরবাড়ি ভাঙে, জাতির ভবিষ্যৎ মুছে যায়।
এই বাস্তবতায় দাঁড়িয়ে আমাদের সবাইকে ভাবতে হবে, মানবাধিকার আজ কার জন্য, কিসের জন্য আর কাদের জীবনের বিনিময়ে। যদি এটি কেবল প্রভাবশালী শক্তির হাতিয়ার হয়, তবে তা আর কোনো অধিকার নয়, এটি আধিপত্যের নতুন নাম, রাজনীতির নরম মুখোশ।